আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শুনব ইসলামের ইতিহাসের এক অবিশ্বাস্য অথচ সত্য ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ন্যায়বিচার ও এক ইহুদির ইসলাম গ্রহণের গল্প। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহস, জ্ঞান ও ন্যায় বিচারের প্রতীক। তার জীবনের প্রতিটি অধ্যায় আলোকিত হয়েছে আল্লাহর প্রতি ভালোবাসা ও ন্যায়ের চেতনায়। একদিন খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন তার প্রিয় এক বর্ম হারিয়ে গেছে। এই বর্মটি ছিল তার বহু যুদ্ধের সঙ্গী, তার বীরত্বের স্মারক। তাই বর্মটি ফিরে পেতে তিনি নিজে খোঁজ শুরু করলেন। কিছুদিন পর শোনা গেল একজন ইহুদির কাছে নাকি সেই বর্মটি আছে। তাই আলী রাদিয়াল্লাহু আনহু গেলেন তার কাছে। মৃদুস্বরে বললেন, ভাই, তোমার হাতে যে বর্মটি আছে সেটি আমার, দয়া করে আমাকে ফিরিয়ে দাও। কিন্তু ইহুদি বলল, না, এই বর্ম আমার নিজের, আপনি ভুল করছেন খলিফা। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু চুপ করে গেলেন। রাগ বা ক্ষমতার ব্যবহার না করে ধৈর্য ধরলেন। তিনি সিদ্ধান্ত নিলেন ন্যায় বিচারের মাধ্যমে সত্য প্রমাণ করবেন। সুতরাং মুসলিম সমাজের সর্বোচ্চ বিচারালয়ে তিনি নিজেই গিয়ে অভিযোগ দায়ের করলেন, একজন সাধারণ নাগরিকের মতো। ভাবুন, এক খলিফা, মুসলিম বিশ্বের সর্বোচ্চ শাসক, নিজের প্রমাণের জন্য আদালতে যাচ্ছেন শুধুমাত্র আল্লাহর ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধা থেকে। আদালতের ভেতরে আজ এক বিশেষ পরিবেশ। বিচারক কাজী শরীহ উপস্থিত, আর তার সামনে দাঁড়িয়ে আছেন মুসলিম সাম্রাজ্যের খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। অভিযুক্ত ইহুদিও এসেছে আদালতে। তার মুখে আত্মবিশ্বাস, মনে ভাব, আজ বুঝি আমি জিতব।
কাজী শরীহ সম্মানের সঙ্গে বললেন, মহামান্য খলিফা, আপনার অভিযোগ কি? আলী রাদিয়াল্লাহু আনহু শান্ত কণ্ঠে বললেন, হে কাজী, এই ইহুদির হাতে যে বর্মটি আছে সেটি আমার, আমি চাই ন্যায় বিচার হোক। কাজী প্রশ্ন করলেন, ইহুদি, তুমি কি খলিফার কথা স্বীকার করছ? ইহুদি দৃঢ়ভাবে বলল, না, এই বর্ম আমারই, আমি কোনো চুরি করিনি। বিচারক আবার খলিফার দিকে ফিরে বললেন, মহামান্য খলিফা, আপনার দাবি সত্য, এর কোনো সাক্ষী আছে? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমার সাক্ষী আছে। আমার পুত্র হাসান রাদিয়াল্লাহু আনহু আর আমার চাকর কুম্বার সাক্ষ্য দিতে পারে। কাজী বললেন, মহামান্য খলিফা, আপনার সাক্ষীদের পরিচয় কি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হাসান আমার পুত্র আর কুম্বার আমার ভৃত্য। কাজী শরীহ কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর গম্ভীর কণ্ঠে বললেন, মহামান্য খলিফা, আপনি ইসলামের ন্যায় বিচারের প্রতীক, কিন্তু আমি দুঃখিত, আপনার পুত্র ও ভৃত্যের সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য নয়।
আলী রাদিয়াল্লাহু আনহু অবাক হলেন। আপনি কি মনে করেন তারা আমার জন্য মিথ্যা বলবে? কাজী মাথা নাড়লেন, না, আমি জানি তারা সত্যবাদী, কিন্তু ইসলামী শরিয়াত অনুযায়ী পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য আর মনিবের পক্ষে ভৃত্যের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। এটা আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা।
সেই মুহূর্তে আদালত নিস্তব্ধ, সবার চোখ খলিফার দিকে। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু কোনো রাগ দেখালেন না, বরং শান্তভাবে বললেন, আমি ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল, আমি সাক্ষী দিতে পারছি না, তাই আপনার রায়ই আমার কাছে চূড়ান্ত। তারপর তিনি মাথা নত করে বললেন, আমি আমার দাবি প্রত্যাহার করছি। ভাবুন একবার প্রিয় দর্শক, যে মানুষটি নিজে ইসলামী সাম্রাজ্যের খলিফা, তিনি নিজের পক্ষেও ন্যায়ের নিয়ম ভাঙেননি। কাজী শরীহ তখন ঘোষণা দিলেন, বর্মটির মালিক ইহুদি। এই রায় শুনে পুরো আদালত স্তব্ধ। খলিফা পরাজিত, কিন্তু ন্যায় বিচার জয়ী। কিন্তু এখানেই শেষ নয়, এখান থেকেই শুরু হয় আল্লাহর এক অলৌকিক পরিবর্তন। ইহুদি যে এখনও জানে না, সে দেখছে ইসলামের এক জীবন্ত দৃষ্টান্ত, যেখানে ন্যায়ের জন্য খলিফাও নিজের দাবি ত্যাগ করেন। আদালতের রায় ঘোষণা হয়েছে, বর্মের মালিক হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে ইহুদিকে। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে উঠে দাঁড়ালেন, আর কোনো আপত্তি করলেন না। তার মুখে ছিল নরম হাসি, চোখে প্রশান্তির ছায়া, যেন বলছেন, ন্যায় জয়ী হয়েছে, এটাই আমার সন্তুষ্টি। এই দৃশ্য দেখে আদালতের সবাই অবাক হয়ে গেল, কিন্তু সবচেয়ে বেশি কেঁপে উঠল ইহুদির হৃদয়। সে ভেতরে ভেতরে ভাবতে লাগল, কি আশ্চর্য মানুষ এই আলী, তিনি চান ন্যায় বিচার, এমনকি যদি সেই ন্যায় তার বিরুদ্ধে যায় তবুও।
তারপর আর নিজেকে থামাতে পারল না, চোখ ভিজে গেল, কণ্ঠ কাঁপতে লাগল। সে দৌড়ে গিয়ে দাঁড়াল কাজী শরীয়ের সামনে আর বলল, হে বিচারক, আমি সৃষ্টিকর্তার নামে শপথ করে বলছি, খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু সত্য বলেছেন। এই বর্ম আসলে তারই ছিল, আমি সেটা চুরি করেছিলাম। পুরো আদালত স্তব্ধ হয়ে গেল। সব চোখ এখন সেই ইহুদির দিকে। সে কাঁদতে কাঁদতে বলল, আজ আমি বুঝেছি যে ধর্মে এমন নিরপেক্ষ বিচার হয়, যেখানে এক খলিফাও নিজের পক্ষে রায় আদায় করতে পারে না, সে ধর্ম সত্যিই আল্লাহর পাঠানো ধর্ম। তারপর সে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আজ থেকে আমি মুসলিম। সেই মুহূর্তে আদালতের বাতাসে যেন রহমতের সুবাস ছড়িয়ে পড়ল। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু হাসলেন, চোখে আনন্দের অশ্রু, কারণ এই ন্যায় বিচারের দৃষ্টান্তের মাধ্যমে আরেকটি প্রাণ পৌঁছে গেল ইসলামের ছায়ায়। এইভাবেই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সত্য, ন্যায় ও সততার ওপর, যেখানে ক্ষমতা নয়, ন্যায় বিচারই সর্বশ্রেষ্ঠ, যেখানে খলিফাও আইনের ঊর্ধ্বে নয়। প্রিয় দর্শক, এই গল্প শুধু ইতিহাস নয়, এটা এক শিক্ষার বার্তা যে ন্যায় বিচার কখনো পক্ষপাত চেনে না, আর সত্যের জয় শেষ পর্যন্ত হবেই।